যে হাট বাজার মানে গরু বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা,
আমি আকাশ পাতাল দাম চাইতে পারি, কম চাইতে পারি, বেশি চাইতে পারি, আমার জিনিস লাভ লস দিয়েই ব্যবসা।
খুব সুন্দর একটা কথা বললেন কিন্তু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে 2 তারিখ জানুয়ারি মাসের 2024 সালে।
কথা।
তো দর্শক, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো আজকে আমরা অবস্থান করছি অরণকোলা পশুর হাটে। আর অরণকোলা পশুর হাটটি কিন্তু প্রতি মঙ্গলবারে বসে দর্শক। তো এখানে আসলাম, আসার পরে সারিবদ্ধভাবে কিন্তু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছি। তো এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত দর্শক আপনাদেরকে জানাবো। তো দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বরকাতু।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা, আমি ভালো আছি।
মামা, এই তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আমার প্রত্যেক সপ্তাহে ভরপুর কালেকশন থাকে,
আজকে তো তাও অনেক বেশি দেখতে পাচ্ছি।
অনেক বেশি প্রত্যেক সপ্তাহে।
কয়টা?
গত সপ্তাহে তো ছিল, গত সপ্তাহে একজনাই নিয়ে নিয়েছিল সব।
আচ্ছা, সব এক, হ্যাঁ শুনলাম যে আপনার 18টা না 19টা একবারে নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা কালেকশন আছে?
এই সপ্তাহে 12টা আছে।
12টা আছে।
জি জি,
আচ্ছা, দর্শক তো তাহলে এসে এই এমনভাবে লট ধরে নিতে পারবে।
হ্যাঁ, লট ধরে নিতে পারবে, সিঙ্গেল ভাবেও নিতে পারবে, যেভাবে যে যেভাবে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে মামা?
মোটামুটি আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে আর কি।
আচ্ছা, তো আমি অনেক ব্যাপারীর কাছ থেকে শুনলাম যে বাজার দরটা একটু বাড়ছে নাকি আগের থেকে।
বাড়ছে বাজার, বাজারটা একটু বাড়িতে এমন তেমন খাবেই, কিন্তু এই ইলেকশন করে অনেকটাই ক্রেতা কম আর কি।
জি জি জি। আচ্ছা, মানে দূরের,
আজকে পানির দরে দিয়ে দিচ্ছি গরু।
আচ্ছা, গরু একদম পানির দরে দিয়ে দিবেন।
হ্যাঁ, পানির দরে দিয়ে দেবো।
আচ্ছা, তো মামা আমরা এই সাইড থেকে দেখাবো দর্শকদের, বড় থেকেই দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন। আচ্ছা দেখেন,
তো শুরুতে একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, গলা কম্বল তো চমৎকার। দর্শক, গলার কম্বলটা দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির বাচ্চা। মামা, এটার জাতটা কি?
এটা যার ছাইয়াল,
শাহিওয়াল জাতের, বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি। বয়সটা কেমন আসবে এটা?
এ এক বছর পার আছে আর কি।
1 বছর পার।
জি,
আর নাভির অংশটা সুন্দর আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা রয়েছে। দামটা কেমন কি রাখছেন মামা?
এটা 110 চাওয়া দাম।
1,10,000 চাওয়া দাম।
জি জি জি,
আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম করবেন।
হ্যাঁ, দাম দর করা যাবে। আমার সব জায়গায় প্রত্যেকটা গরু দরদাম করে নিতে হবে, কারণ এই হাটের মধ্যে তো ভেঙে চুরে সব বলা যায় না।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গরুতেই দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, সুযোগ থাকবে।
আচ্ছা মামা, তো আমরা এটা একটু সাইড করে দিই হালকা। তারপরে যেটা দেখতে পাচ্ছি মামা, এটাও তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একই মাপের, এটাও এক বছর পার হয়ে গেছে আর কি।
আর এটা চুটটাও তো অনেক বড় মামা মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গরুর ছোট আছে,
দর্শক, গলার কম্বলটা এবং চামড়াগুলো তো অনেক লুজ এই গরুগুলোর। তো এটার দামটা কেমন কি রাখছেন মামা?
এটার দামও 1,10,000 টাকা রাখছি।
1,10,000। টকটকে কালার একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শাহিওয়াল জাতের।
তো হ্যাঁ, সিরিয়ালের 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছি মামা, শাহিওয়াল বাচ্চা।
খুশাখুশি করে বাঁধা তো একটু দেখানো অসুবিধা। এটাও আপনার সাইয়াল বাচ্চা, খুবই ভালো আর কি।
আচ্ছা, এটা একটু হালকা ভাবে সরাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন।
গরু সরতে চাই চিপা চিপি না।
হ্যাঁ, অনেক গরু একসঙ্গে, তো যেহেতু মানে দেখানো যাচ্ছে না তেমন ভাবে, তো সিরিয়ালের 3 নাম্বারটার দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এটা 3 নম্বরটা আপনার 85,000 টাকা দাম পড়বে।
85,000 টাকা দাম পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 3 নাম্বার কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা, দামটা পড়বে 85,000 টাকা।
জি জি।
আচ্ছা, তো মামা সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আসলে পিছন থেকে দেখানো লাগছে কারণ সামনে থেকে তো ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
না না না, দেখানো
তো এইটার বয়সটা কেমন আসবে মামা আনুমানিক?
এটাও আপনার 10 মাস প্লাস আছে এমন আর কি।
10 মাস প্লাস।
জি জি।
চুটটা তো অনেক বড় আসছে মামা।
হ্যাঁ, আসে অনেক গরুগুলো আসে আর কি।
আচ্ছা, তো সিরিয়ালের 4 নাম্বার ষাঁড় বাচ্চাটার কেমন কি দাম রাখছেন?
এই বাচ্চাটার দাম একটু আমার কাছে বেশি। এই বাচ্চাটা নিলে 92,000 টাকা দাম রাখছি, দাম দর করা যাবে আর কি।
জি, আচ্ছা, 92,000 টাকা রাখছেন দামটা,
হ্যাঁ, এর চোট গলা মাথাটা তো দেখলে মাথা শেপটা ওয়াল স্কোয়ার গরু।
অল স্কোয়ার। আচ্ছা আচ্ছা, তো মামা 4টা দেখালাম, সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা তো সুন্দর কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর গরু, কালারফুল, খুবই সুন্দর গরু, সাইয়াল গরু।
আচ্ছা, খুব কালারফুল একটা গরু।
জি জি।
তো এটার চুটটা এটার থেকে একটু ছোট।
হ্যাঁ, ছোট হতে পারে কিন্তু বাচ্চা গরু তো 10 মাস, এটা ওই 10 মাসের মতোই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন হবে মামা? 10 মাসের মতো হবে। আচ্ছা, দামটা কেমন কি রাখছেন তাহলে?
এটার দাম 85,000 টাকা রাখছে।
এটার দামটা রাখছেন 85,000 টাকা।
জি জি জি।
আচ্ছা দর্শক দেখতে পেলেন, মোট দেখালাম 5টা গরু। এবার সিরিয়ালের 6 নম্বরে যেটা দেখতে পাচ্ছি মামা, এইটার মূলত জাতটা কি বলবেন আগে?
এটা যত সাইয়াল জাত,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, তো এর বয়সটা কেমন আসবে?
এটার ওই 10 মাসের মতোই হবে।
10 মাসের মতো আসবে।
জি জি জি।
আচ্ছা, তো দামটা কেমন কি রাখছেন এটার?
এটা 85,000 টাকা দাম রাখছে।
85,000 টাকা দাম রাখছেন। আচ্ছা
দাম চাইলেই তো আর আমি পাই যায় না, দাম দর করে নিতে হবে গরু।
আচ্ছা, দরদাম করে আপনার সঙ্গে কথা বলে নিতে হবে আর কি।
হ্যাঁ, নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এটার চুটটা আবার একটু বড় দেখতে পাচ্ছি, হাই কোয়ালিটি গরু মাশাআল্লাহ।
এই গরু হাই কোয়ালিটি গরু, এই 100 বাচ্চা হবে এটা।
চামড়া, পিছনের চামড়া তো আসে না, কিন্তু এটা এগুলো তো পিছনেও লুজ রয়েছে।
হ্যাঁ, লুজ থাকবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, তো এগুলো তো মামা খামার করতে পারবে এই গরুগুলো দিয়ে।
হ্যাঁ, এই গরুগুলোতে খামার নিয়ে নিশ্চিন্তে খামার করতে পারবে, কোনো সন্দেহ নাই।
আচ্ছা আচ্ছা, আর রোগ বালা মনে হয় কম হয় এদের।
হ্যাঁ, এই গরু আপনি সাইয়াল গরু রোগ বালাই কমে।
আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন মামা?
এটাও কোনো ভাই নিলে 85,000 টাকা দাম রাখবো।
এটা 85,000 টাকা দাম রাখবেন।
জি জি।
আচ্ছা, এখানেও আপনি আগে বলে দিচ্ছেন যে প্রতিটা গরুতেই দরদাম করে দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ, দরদাম করা যাবে আর
আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো এটার থেকে অনেক উঁচু দেখা যাচ্ছে।
এটা গির হবে আর কি। এখন যে 4টা গরু দেখাবো 4টাই গির।
আচ্ছা, গির। আচ্ছা, চারটায় গির, নেপালি গির বলে যেটা ওইটা।
জি জি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়সটা কতদিন?
এটারও আপনার 10 মাসের মতোই হবে আর কি, কারণ আমাদের কিনে আনা জিনিস, আবার অনুমান করে বলি আর কি।
10 মাসের মতো বয়স হবে। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন মামা?
এটাও 85,000 টাকা দাম রাখছি।
এটার দামটা 85,000 টাকা রাখছেন।
এ হচ্ছে হাট বাজার, মানে গরু বিক্রি করব।
হ্যাঁ, আচ্ছা,
আমি আকাশ পাতাল দাম চাইতে পারি, কম চাইতে পারি, বেশি চাইতে পারি, আমার জিনিস লাভ লস দিয়েই ব্যবসা।
খুব সুন্দর একটা কথা বললেন কিন্তু মামা।
হ্যাঁ ভাই,
তো এটাতেও দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা মামা, তো তারপরে যেটা দেখতে পাচ্ছি এটাও কি নেপালি গির?
হ্যাঁ এটা ওর গির।
মাশাআল্লাহ, কানের অংশটা মানে মাথার অংশটা অনেক সুন্দর লাগে এই গরুগুলোর। দর্শক দেখতে পাচ্ছেন, মাথাটা একটু যদি আমি দেখাই দিই আপনাদেরকে, মাশাআল্লাহ সুন্দর। আর কানগুলো তো মামা অনেক বড় বড়।
হ্যাঁ অনেক বড় গির গরুর কান বড় হয়।
আচ্ছা, এটাই বৈশিষ্ট্য। আর মাথাটা একটু চ্যাপ্টা হয়।
জি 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 চ্যাপ্টা হয়।
আচ্ছা, তো মামা এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার ওই 10 মাসের মতোই। আমাদের তো অনুমান করে বলা, আমাদের কিনে আনে, আমরা ব্যবসার জন্য কিনে আনেছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার দামটা কেমন কি রাখছেন মামা?
এটার দামও 85,000 টাকা রাখছে।
85,000 টাকা রাখছেন। আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো নেপালি গির।
হ্যাঁ এটাও গির,
দর্শক দেখতে পাচ্ছেন নেপালি গির জাতের কিন্তু খামার উপযোগী ষাঁড় বাচ্চা, সুন্দর কোয়ালিটির এবং টকটকে লাল। তো এটার বয়সটা কেমন আসবে মামা?
এটাও আপনার 10 মাসের মতোই আসবে আর কি।
10 মাসের মতোই আসবে। আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটার?
এটার দাম 82,000 টাকা রাখছি।
এটার দামটা রাখছেন 82,000 টাকা।
হ্যাঁ আমি দাম চাইলেই তো পাই গেলাম না, দাম দর করে আমার তো নিতে হবে গরু।
জি জি জি। আচ্ছা, তো মামা তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটাও গির, এটা 100 গির।
এটা 100 গির।
জি
আচ্ছা, এটার যেহেতু জায়গা আছে একটু তাহলে মাথাটা একটু আমরা দেখাবো দর্শকদের।
এই পাতে আসেন, ঘুরে আসেন একটু।
মাথাটা দর্শক আপনাদেরকে একটু দেখাই দিই। কানটা দেখেন কত বড়, মাশাআল্লাহ চমৎকার সৌন্দর্য আসছে।
গিরের মধ্যে এটা 100 হবে।
আচ্ছা, 100 গির।
জি এটা 8 থেকে 9 মাসের মধ্যে আছে।
এটার বয়সটা কেমন আসবে মামা? 8 থেকে 9 মাস। আচ্ছা, দামটা কেমন কি রাখছেন?
এটার দাম রাখছি 76,000 টাকা।
76,000 টাকা দাম রাখছেন। আচ্ছা, তো এখানেও দর্শক সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
একদম শেষ যে বাচ্চাটা দেখতে পাচ্ছি মামা, এটার জাতটা কি বলবেন?
এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাতের একটা ছোট সাইজের একটা ষাঁড় বাচ্চা।
জি জি
আচ্ছা মাশাআল্লাহ, গলা কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, সুন্দর আসছে। মাথার অংশটা দেখতে পাচ্ছেন। মামা এটার বয়সটা কতদিন?
এটাও 8 থেকে 9 মাসের মধ্যে আছে।
8 থেকে 9 মাস। আচ্ছা, দামটা কেমন কি রাখছেন?
এটাও 76,000 টাকা দাম রাখছি।
76,000 টাকা দাম রাখছেন। আচ্ছা, এখানে তো দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো মামা প্রত্যেক হাটেই তো আপনাকে এই একই জায়গাতেই দেখি।
হ্যাঁ প্রত্যেক হাটে আমি থাকি এবং গরু বাছুরি বিক্রি করি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মানে ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রামের নাম অরণখোলা। অরণখোলা গরু হাটের পাশেই বাড়ি, বাড়ি এবং খামার পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, তো আর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01731585845।
জি। আচ্ছা, এই যে নাম্বারটা দিলেন, তো অনেক সময় অনেক খামারি ভাইরা কিংবা মানে অনেক প্রবাসী ভাই চায় যে শখের একটা খামার করবে, তো সেই ক্ষেত্রে এই সকল বাচ্চা যদি তারা আপনার থেকে নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন কি মামা?
হ্যাঁ, আমি দিতে পারবো মামা, দিতে পারবো, সমস্যা নেই।
আর সরাসরি আপনার যদি বাসায় এসে খামারে এসে নিতে চায় তো তাও পারবে?
হ্যাঁ, তাও পারবে।
আচ্ছা, তো মামা হাটের মধ্যে এত ভিড়, ভিড়ের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।